আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, স্বামী সন্তান নিয়ে। তো অনেক দিন পরে শীত আসছে এবার, আর শীতের মধ্যে তো দেখলেনই একবার পিঠাপুলি বানালাম, তারপরে আবার বাচ্চারা শুরু করছে পিঠা খাবে পিঠা খাবে। আর আমি কি বলেন তো, এই একরকম পিঠা ছাড়া কোনো পিঠাই আমি বানাতে পারি না। তো পিঠাপুলি বানাবো তাই বলে দুপুরে রান্না বান্নাটা সেরে নিতে হবে, যেহেতু পিঠাপুলিটা হলো বাড়তি একটা খাবার, কারণ দুপুরের ডিনার দুপুরের খাবারটা লাঞ্চ না করলে আবার হবে না। তাই দুপুরের খাবারের জন্য হালকা পাতলা কিছু জরুরিভাবে করে নিতেছি। দুপুরের রান্না বান্নাটা শেষেই পিঠাপুলিটা বানাবো। এক চুলায় তরকারি বসালাম, আর এক চুলায় গরম পানি বসিয়ে দিলাম। আর কতদিন ধরে তো আমার মনটা খুব খারাপ, আপনারা জানেনই, কষ্টে দুঃখে মনটা যাজরা হয়ে যাচ্ছে। তারপরও বাচ্চাদের বায়না আমাকে শুনতে হয়, বাচ্চারা কি খাবে কি পরবে সেটা নিয়েই আমাদের ভাবনা চিন্তা। তো আমি যেটা বানাতে ভালো পারি সেটাই আমি বানানোর চেষ্টা করি, আর আমার বাচ্চারা খেতেও ভালোবাসে পিঠাপুলি, তাই ওই পুলি পিঠাটাই আমি বানাবো। আর বানানোর জন্য সব কিছু প্রস্তুতি নিতেছি, সব কিছু রেডি করতেছি, আটাটা ভালো করে গুলতেছি, আর এদিক দিয়ে দুপুরের খাবারটাও রেডি করতেছি, কারণ দুপুরে খাবার না খাইলে আবার হবে না, যেহেতু বাচ্চাদের ঘর। আর তার জন্যেই আমি দুপুরের খাবারটা রান্না বান্নাটা সেরে পিঠা বানাতে বসবো। আর পিঠা টিঠা তো এক হাতে বানাতে হয়, একা সংসার একাদিকে সামলাতে হয়, কেউ নাই যে তাকে ডাক দিয়ে একটু হেল্প করতে বলবো, এরকম একটা মানুষ নাই। আর আমারও ভালো লাগে ধীরে সুস্থিরে একা একা কাজগুলা করে নিতে, আর সেগুলো আমি পারি, আমার খুব ভালো লাগে। মিললে মেলা, না মিললে একলাই ভালো, তাই আমি বাচ্চা টাচ্চা নিয়ে ঘরের মধ্যে একলাই পড়ে থাকি। খারাপ ভালো মন্দ হাসি কান্না সব কিছু নিয়ে আমি এই চার দেয়ালের ভিতরে বসে থাকি। কান্না করলেও কাউকে দেখাই না, হাসলেও কাউকে বুঝতে দেই না। হাসতেও ভালো করে পারি না, কাঁদতেও ভালো করে পারি না, ভিতরে ভিতরে যেন একটা হাহাকার লেগে যায়, চাপা কান্না আসে, তারপরও কাউকে আমি শেয়ার করি না।
যেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
কারো কাছে শেয়ার করব তো আমার দুঃখের কথা জেনে আমাকে উল্টা আরও বাসটা দিবে, তাই আমি আমার কষ্ট নিয়ে বসে থাকি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে যাচ্ছি ঘুরতে
আর বসে থাকি বাচ্চারা কি খাবে ওইটা আমি করে দেওয়ার জন্য।
গতবারও গিয়েছিলাম,
তো আমি আপনাদের সাথে কথা শেয়ার করতে করতে আমার অলরেডি পিঠাগুলো বানানো শেষ, ভাজাও হয়ে যাচ্ছে।
অনেক দূরে তারপর
প্রায় অনেকগুলা পিঠা আমি এক হাতে বানিয়ে নিয়েছি। দেখুন, অন্য অন্য সময় হাতে নকশি করি পিঠার কিনারে, কিন্তু এইবার মেশিনের সাহায্যে সবগুলা পিঠা আমি বানিয়ে ফেললাম।
ইনশাআল্লাহ। অলরেডি বিয়ে করে পূর্বে পার হয়ে যাচ্ছি। আসলাম,
আর এইবার আমার কষ্টটাও খাটনিটাও কম হয়েছে।
গত একটা বছর
মন ভালো থাকলে শরীর ভালো থাকে, আর মন ভালো না থাকলে দেখবেন শরীরও ভালো থাকে না।
পরিষ্কার করে এগুলো দেখতে দেখতে এই
তাই পিঠাগুলো বানানো শেষ করলাম।
বয়স দিয়ে
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।